আমরা আজকে তিন জেনারেশন একসাথে ঘুরতে যাব, আমার মা, আমি আর আমার মেয়ে। তো নর্মালি আমার মা আর আমি রেডি, আমার মেয়ে রেডি হচ্ছে, এর জন্য আম্মা কিন্তু আগেই বাহিরে বের হয়ে দাঁড়ায় আছে। তো এই হচ্ছে ও, ওর আজকে একটু রেডি হতে দেরি হয়ে গেছে। তো আমার আম্মা তো বাহির থেকে আমাদেরকে তাগাদা দিচ্ছে যে তাড়াতাড়ি করো, অনেক বাতাস বাহিরে, হয়তো আমরা যেতে যেতে বৃষ্টিতে ভিজে যাব। তো আমরা একদম সম্পূর্ণ সব কিছু বন্ধ করে আমার মেয়ে আগে যাচ্ছে, আম্মা তালা দিচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো আমরা আজকে যাব হচ্ছে ঝিগাতলায়, এটা হচ্ছে সীমান্ত স্কোয়ারের এই পাশেই কাচ্চি ভাবি। কাচ্চি ভাই তো অনেক খেলাম, এবার কাচ্চি ভাবিতে যাব। আমরা প্রথম যাচ্ছি, খেয়ে দেখব যে কীরকম খাবারটা। তো চলে আসছি কাচ্চি ভাবি, এন্ট্রি করছি কাচ্চি ভাবিতে। ঢুকতেই দেখলাম যে খুব সুন্দর একটা প্লেস, ছবি তোলার খুবই সুন্দর ভিতরে। আর প্রথমেই অর্ডার দেওয়ার কারণ হচ্ছে অর্ডার দেওয়ার একটু সময় লাগে খাবারটা আসতে, এর জন্য অর্ডার দিয়ে দিচ্ছি প্রথমেই। আমাদের তিনজনের জন্যই কাচ্চি। আর কাচ্চি কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এটা নতুন ডেকোরেশন করেছে কাচ্চি ভাবি। আমরা এখন ওয়েট করতেছি, খাবারটা তো আমরা অর্ডার দিয়ে দিছি। তো এই ফাঁকে হচ্ছে আমরা কিছু কথা বলতেছি, ভিডিও করতেছি, আর কিছু কিছু ছবিও নিলাম। তো সম্পূর্ণ ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি হচ্ছি আমার হালকা পাতলা চুলটা একটু ছেড়ে দিয়ে একটু ফ্যাশন করার চেষ্টা করতেছি, কারণ আজকে কিন্তু আমরা দুই মা মেয়ে পরেছি লাল। আর ইচ্ছাই ছিল যে দুজন একটা ছবি তুলব, অনেক দিন পর বের হয়েছি এর জন্য। আর তিন জেনারেশন একসাথে, তাই আমরা তিনজনই ছবি তুলব। আমার মা আসছে আমাদের সাথে, উনি কিন্তু সচরাচর আমাদের সাথে সহজে কোথাও যেতে চায় না, কারণ বাহিরের খাবার আম্মার পছন্দ না, যেহেতু ডায়াবেটিস, তাই মিষ্টি জাতীয় জিনিস বলেন, বিরিয়ানি কাচ্চি বলেন, আম্মা এগুলো বেশি একটা পছন্দ করে না, বাহিরের খাবার খায় না। তো আজকে আমি জোর করে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের স্বাদের কাচ্চি। কে কে কাচ্চি পছন্দ করেন বলবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে কাচ্চি খেতে। আমি যখনই সুযোগ পাই আমি এদিকে আর ওদিকে কাচ্চির ইয়েতে ঢুকে যাই, কাচ্চি খাই, ভীষণ ভালো লাগে। এখন আমার মেয়ে সার্ভ করতেছে ওর জন্য, আমি দিচ্ছি মাকে আর আমার জন্য। আর টুকটাক একটু ভিডিও করতেছি, অনেক মানুষ, হালকা পাতলা, অনেক ভালো লাগতেছে। আর এখানে ডেকোরেশনটাও আমার কাছে খুব ভালো লাগছে। আমরা বুরহানি নিয়েছিলাম সাথে, বুরহানিটাও অসাধারণ মজা। আর লাস্টে তো মাথা পাগল করার একটা জিনিস খেলাম, মাথা পুরো খারাপ হয়ে গিয়েছিল। আমার মেয়ে তো মাথায় পুরো হাত দিয়ে দিছে খেয়ে। তো এই যে আম্মা খাচ্ছে, হালকা অল্প খাচ্ছে, আমিও অল্প নিচ্ছি। আসলে যতটুকু আগ্রহ নিয়ে যাই না কেন, খাওয়া কিন্তু ততটুকু হয় না। আর এই জিনিসটা কার কার পছন্দ বলেন? এই যে একটু টিকটিকি দেয় সাথে একটু পান মশলার সাথে। আর এই হচ্ছে মাথা খারাপ করা একটা জিনিস অর্ডার করেছিলাম। এটা কাচ্চি ভাইতে খেয়েছি, আবার অন্যান্য রেস্টুরেন্টেও খেয়েছি, কিন্তু কাচ্চি ভাবিতে এটা এত মজা। আপনারা যদি কখনো যান এটা কিন্তু অবশ্যই অর্ডার করবেন। এটা হচ্ছে ফিন্নি, মুখে দিতে অন্যরকম একটা স্বাদ। আমার মেয়ে কাচ্চি ভাইয়ে গিয়েছিল আর ওটার কথাই শেয়ার করতেছিল আমার সাথে, তো অনেক মজা লাগলো। আর আমি এই জিনিসটা যেইখানেই পাই না কেন, এই যে পান মশলাটা লাস্টে তো চুরি করবই, আবার চুরি করে আমি আবার সুন্দরভাবে মামাদেরকে বলে দিই, এই দেখেন আমার মেয়ের মাথায় হাত, এত মজা। আমার আম্মাকে জিজ্ঞাসা করলাম, আম্মা তোমার কি ভাল লাগছে এখানের খাবার, আমরা নতুন আসছি। আম্মাও বললো হ্যাঁ খুব ভালো লাগছে। তো আমার মেয়ে পঞ্চমুখ হচ্ছে প্রশংসা করতেছে ফিরনিটা খুবই ভাল লাগছে। আমিও খাচ্ছি, আমার কাছেও ফিরনিটা খুব ভাল লাগছে। পেট একদম ঠেসে গেছে খেতে খেতে, না হলে আরেকটা ফিরনি নিয়ে খেতাম। মোটামুটি আমরা সব কিছু খেয়ে নিয়েছি, পানি লেগেছে আমাদের, পানি নিয়েছি, ফিরনি নিয়েছি, তারপরে হচ্ছে বুরহানি, কাচ্চি, আবার একটু পার্সেলও করে নিয়ে নিয়েছি বাসায়, কারণ এতগুলো কিন্তু আমরা তিনজনে খেয়ে শেষ করতে পারি নাই। আর যেটাই হোক, এখন আমি যে জিনিসটা করব, আমি সব রেস্টুরেন্টে গেলে এই জিনিসটা করি, লাস্টে যখন উঠে আসি তখন টিস্যুর মধ্যে আবার এগুলো ভরি, ভরে আবার ব্যাগের মধ্যে ভরে চুরি করে নিয়ে আসি। আবার আসার সময় মামাদেরকে বলে আসি যে ভাইয়া আমি কিন্তু আপনাদের এটা চুরি করেছি। যেটাই হোক, সীমান্ত স্কোয়ারের এইখানে আর পিলখানার যে হাতিটা, এটা আমার দেখতে খুব ভাল লাগে। বৃষ্টির দিন তো এটা দেখতে আরও সুন্দর লাগে। তো বাহিরে যখন বের হলাম দেখলাম যে প্রচুর বাতাস, ঝড় ছাড়বে, বৃষ্টি হবে। তো আমরা রিক্সা একটা নিয়ে সোজা বাসায় চলে আসছি। আর বৃষ্টি ছাড়ার আগেই কিন্তু আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমরা এটা কোনোদিনও কল্পনা করি না যে আজকে দিনটা এত ভালো যাবে আর রাতে বাসায় এসে আমাদের এইগুলো করতে হবে। আমাদের ঘরে ঢোকার পরে ঝড় ছাড়লো, আর আমাদের থাই উপর থেকে নিচ থেকে বন্ধই ছিল, তারপরও উপর দিয়ে নিচ দিয়ে এই পরিমাণে পানি আসছে, এই সাততলার উপরে এখন আমাদের ঘরে গিরা পর্যন্ত পানি। আর ওই পানিগুলো এখন বেলচা দিয়ে দিয়ে আব্বা, আম্মা, আমি, আমার মেয়ে সবাই পরিষ্কার করতেছি। একই তো কারেন্ট নাই, মোবাইলের লাইট দিয়ে দিয়ে পরিষ্কার করতেছি। জাজিম, তুষক, খেতা, বালিশ যা আছে এভরিথিং সব ভিজে গেছে। কখনো আমরা কল্পনা করতে পারতেছি না যে সাততলার উপরে থেকেও এইভাবে পানি কাছাতে হবে। আমার মনে হচ্ছে বাড়িওয়ালারা যখন কাজ করছে তখন তারা হয়তো ওই যে ভালো করে খেয়াল করে নাই, পুডিং লাগায় নাই থাই গ্লাসগুলোর মধ্যে, যার কারণে এই জানালা দিয়ে এই পরিমাণে পানি আসছে। শুধু আমরা না, যারা যারা উত্তর সাইডে যারা যারা ছিলাম সবার একই অবস্থা, সবাই পানি কাচাচ্ছিলাম। রাত 1টা পর্যন্ত এই কাজ করলাম, তারপরে শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুমাইলাম, কারণ সকালে আমার ডিউটি ছিল। আর ভিডিও ছাড়তেই পারি নাই, কারেন্ট চলে গেছিলো, রাত 2টার সময় কারেন্ট আসছে। তো আর আমি কালকে কোনো ভিডিও ছাড়তে পারি নাই, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো জানাবেন।